হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এই বিল্ডিংটা কিন্তু সিঁড়িঘর সহ যে গাঁথুনির কাজগুলো আমাদের নেওয়া ছিল সেই কাজটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে এবং আউটসাইডে জানালার নিচে একটা ঢালাই দেওয়ার কথা ছিল, আমাদের যে লিলটানে যে সানসেট দেওয়ার কথা ছিল, সানসেটে একটা দুটা তিনটা বিট দেওয়ার কথা ছিল এবং লিলটানটা কিন্তু ডাইরেক্টলি টেনে দেওয়ার কথা ছিল। দেখেন আপনারা সব কাজ দেখেন, আমাদের কিন্তু রুলস বাই রুলস হয়ে গেছে। আমাদের লিলটনটা টানে দেওয়া হয়েছে এবং আমাদের যে মানে জানলার যে সানসেটের বিটগুলো, সেই বিটগুলো দেওয়া হয়েছে এবং ভিতরে বাথরুমে বা বেলকনিতে যে ফল ছাদগুলো দেওয়ার কথা ছিল সেগুলো কিন্তু আমাদের সব কিছু কমপ্লিট হয়েছে। এবং এই বিল্ডিংটা কিন্তু ১৭০০ স্কয়ার ফিট ছাদ আছে। এই ১৭০০ স্কয়ার ফিট ছাদের নিচে গাঁথুনি করতে আমাদের ইট, সিমেন্ট, রড, বালি কতটুকু লাগছে সব কিছু আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের একটা ধারণা আসবে যে আমাদের এখানে সিমেন্ট, বালি, রড, ইট কতটুকু লাগছে। এখানে দেখেন গাঁথুনিগুলো কিন্তু করা হয়েছে। আমাদের যে জানালার নিচে যে একটা ঢালাই দেওয়ার কথা ছিল, আমাদের যতটুকু কথা ছিল সব কাজগুলো কিন্তু আমাদের কমপ্লিট করা হয়েছে। দেখেন জানালার নিচে ঢালাই দেওয়ার কথা ছিল, লিলটনটা পুরোপুরি টেনে দেওয়ার কথা ছিল এবং এখানে যে বাথরুমগুলো আছে বাথরুমে ফলছাদ দেওয়ার কথা ছিল, মানে কিচেনে আপনার সেলফ কতটুকু দিতে হবে সেগুলো মানে সব কিছুই আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের এখানে যে ইট, রড, সিমেন্ট, বালি কতটুকু লাগছে সেটার হিসাবটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে প্রায় ১৭০০ স্কয়ার ফিট বিল্ডিং আছে। আমাদের চারিদিকে কিন্তু ১ ফিট করে কার্নিশ দেওয়া হয়েছে, মানে কার্নিশটা বাদ দেওয়া হয়েছে। আর কার্নিশ বাদ দেওয়ার কারণে হয়তো বা বিল্ডিংটা কমে আসছে, কিন্তু আমাদের ছাদের মাপটা কিন্তু ১৭০০। ১৭০০ যদি ছাদ হয়, আমাদের যে সিঁড়িঘর আছে, সিঁড়িঘর সহ এবং এখানে দুইটা ইউনিট আছে, দুইটা ইউনিট আছে, দুইটা ইউনিটে আমাদের দুইটা রুম আছে, দুইটা কিচেন আছে, চারটা বাথরুম আছে এবং দুইটা ডাইনিং আছে। এইভাবে কিন্তু এখানে গাঁথনিগুলো বা আমাদের ইউনিটগুলো ভাগ করা হয়েছে। এবং এখানে মাঝখানে কিন্তু একটা দরজা, দুইটা দরজা হবে, সেই জন্য দরজার মাঝখানে পিলার হবে না। সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে লিলটনের রড বের করে রাখছি, যাতে মেঝে থেকে একটা অ্যাঙ্গেল দিয়ে বা বক্স করে দুই দরজার সাথে আমরা ঢালাইগুলো আটকে দিতে পারি। আর এখানে আমাদের যে ইটটা লাগছে, ইটটা কিন্তু মোটামুটি আমাদের প্রায় ১২,০০০ ইট লাগছে। আমাদের কিছু ইট কিন্তু অবশিষ্ট আছে। যাই হোক, আমরা ১২,০০০ ইট কিনছি সিঁড়ি ঘর সহ এবং এখানে দুইটা ইউনিটের গাঁথুনি সহ কিন্তু আমাদের পুরো মোটামুটি কমপ্লিট হয়েছে।
আর আমাদের এখানে যে লিলটান দেওয়া হয়েছে, ফলছাদ দেওয়া হয়েছে বাথরুমে এবং বেলকনিতে ফলছাদ দেওয়া হয়েছে এবং আমাদের যে জানালার নিচে যে ঢালাইগুলো দেওয়া হয়েছে, এক্ষেত্রে আমাদের রডটা এখানে প্রায় 10 মিলি রড ব্যবহার করা হয়েছে। 10 মিলি আবার কিছু রিংয়ের জন্য তার ব্যবহার করা হয়েছে। যাই হোক, রিংয়ের যদি তার কেজি হয়তো 5-6 ব্যবহার করা হয়েছে। এবং এখানে যে 10 মিলি রডটা আমরা ব্যবহার করছি, সেই 10 মিলি রডটা কিন্তু আমাদের লাগছে প্রায় 450 কেজি। আমাদের লিলটান ফলছাদ এগুলো দিতে প্রায় 450 কেজি আমাদের 10 মিলি রডটা লাগছে। আর এখানে যে সিমেন্টটা ব্যবহার করা হয়েছে, আমাদের সিমেন্টটা লাগছে, সিমেন্টটা প্রায় কিন্তু আমাদের 100 বস্তার মতো সিমেন্ট লাগছে। এই আমাদের লিলটান ফলছাদ বা গাঁথুনি সহ 100 বস্তার মতো সিমেন্ট লাগছে। আর এখানে বালিটা কিন্তু আমরা এক গাড়ি বালি নিছি। আমাদের এখানে প্রায় 300 সেফটি বালি এক গাড়ি বালি দেওয়া হয়নি আমাদের। পরে কিছু পরবর্তীতে আমাদের এলাকায় টলি দিয়ে বালি পাওয়া যায়, সেই ক্ষেত্রে আমরা 2 টলির মতো বালি নিয়েছি। এই নিয়ে আমাদের কিন্তু কাজটা এখানে মোটামুটি কমপ্লিট হয়েছে। তাহলে আমাদের 1700 স্কোয়ার বিল্ডিংয়ে আমাদের 11,500-এর মতো ইট লাগছে। আমি 12,000 ইটের কথা বলছি, কিন্তু ইট কিছু আমাদের বাঁচছে, আর সেই জন্য বলতেছি 11,500-এর মতো আপনার ইট লাগবে। সিমেন্ট আমাদের প্রায় 100 বস্তার মতো তো লাগবে এবং এখানে রডটা কিন্তু 400 কেজি বা 450 কেজি আপনার 10 মিলি রড লাগবে। আর রিং আমরা একটু তারের রিং কিনেছি, এখানে তারের রিংটা কিন্তু আমাদের প্রায় 25 কেজির মতো লাগছে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটি আপনার কাছে কেমন লাগছে অবশ্যই আপনার মতামত জানাবেন।